بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من توعد لله رفعه الله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. मोमिन जो फिदा नक्श गाफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श गाफे पाए नबी हो, वजीर कुदुम अज़बी आमुल्क खजीना, वजीर कुदुम अज़बी आमुल्क खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मा, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मा, ও খাকে মানন্দে তু দেহি দিল তো নেহি হা, ও খাকে মানন্দে তু দেহি দিল তো নেহি হা। অধ্যকার আল জামিয়া আরাবিয়া বাইতুল উলুম রসুলপুর মাদ্রাসার বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক বিন্দু ও আমার সামনে উপবিষ্ট বাংলা দূর দূরান্ত থেকে ছুটে আসা আমার সালেকিন ভাই ও বন্ধুরা, আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো আমি মহাঐশী গ্রন্থ থেকে একটি আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আমি বনি আদমের মধ্যে এমন একজনকে নবী পাঠাইলাম যে নবী হলো পুরো পৃথিবীর জন্য রহমত স্বরূপ। আল্লাহ তাআলা বনি আদমকে কত বড় একটা নিয়ামত দিয়েছে। এরে ভাই, একবার চিন্তা করে দেখো, আইয়ামে জাহেলিয়াতের যুগে যেই সময় উলঙ্গ অবস্থায় মক্কায় জিয়ারত চলতো, যেই সময় নারী পুরুষ নির্বিশেষে তারা কিচ্ছুই মনে করত না, মায়ের সাথে সন্তান জিনা করাকে কিছুই মনে করত না রে যুবক, মায়ের স্ত্রী মায়ের সঙ্গে সন্তানের ব্যভিচারে সবটা সাধারণ ব্যাপার ছিল। ওই সময় আমার আল্লাহ দয়া করি মায়া করি এমন একজন নবী পাঠাইলেন যিনি হলেন পুরো পৃথিবীর জন্য রহমত স্বরূপ। এরে ভাই, বনি আদমের মধ্যে আমরা যারা দুনিয়ায় আসছি, আমরা কিন্তু দুনিয়ায় আসার সিস্টেম একরকম ছিল, আমার মায়ার নবীর সিস্টেম একরকম ছিল না। এরে ভাই, আমি আর তুমি যেই সময় দুনিয়ায় আসছি রে ভাই, দুনিয়ায় আসায় আমাদের সিস্টেম ছিল আমরা সর্বপ্রথম আমাদের মাথাটা আগে বের হয়ে দুনিয়ার মুখ দেখেছে। আর আমার আল্লাহ তাআলা আমার মায়ের নবী রে কত মায়া করে, কত ভালোবাসে, আদর করে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার মায়ার নবীর দুইটা পা মুবারক জমিনে বের করেছে। এরে ভাই, জমিনে দুইটা পাও বের করার কারণ হলো এই নাপাক দুনিয়া, এই নাপাক জমিনে আমার আল্লাহ তাআলা আমার রসুলরে আগে দেখাবেন না, এই দুইটা পাও মুবারক দিয়ে আল্লাহ তাআলা জমিনটারে ধন্য করে তারপরে আমার মায়ার নবীরে পৃথিবীতে আনবেন। কত বড় মায়ার নবী আমার, যখন রাস্তা দিয়ে মায়ার নবী হেঁটে যায়, আমার আল্লাহ বলে, এরে সূর্য, তোর তাপ আমার নবী সহ্য করতে পারবি না, আমার বন্ধু তোর তাপ সহ্য করতে পারবে না রে সূর্য, তুই তোর তাপটাকে বন্ধ করে দিয়ে তুই ছায়া দান কর। এরপরে আল্লাহ তাআলার কথা অনুযায়ী নবী যখন হেঁটে যায়, ওই সূর্য তার তাপ বন্ধ করে ছায়া দান করে। যখন রাস্তা দিয়ে মায়ার নবী হেঁটে যায়, দুই পাশের গাছ নত হয়ে আমার নবীর সালাম জানায়। এটা কার কুদরত? কাতরে কুদরতু দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। এরে ভাই, ওই মায়ার নবী কি নবী রে ভাই? হাদিসের মধ্যে বললেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। এরে আমার সালেক ভাইরা, এই হাদিস দ্বারা একটা কথাই বোঝা যায়, মায়ার নবী বলেন, যদি কোনো মুসলমান আল্লাহকে পাওয়ার জন্য যদি এক হাত দৌড়ায়, আমার আল্লাহ তার জন্য দুই হাতে গিয়ে তাকে মায়ার দিকে টেনে নিয়ে আসেন। আবার যদি কোনো বান্দা আল্লাহকে পাওয়ার জন্য যদি দু হাত দৌড়ায়, আল্লাহ তাআলা তাকে চার হাত আগাইয়া যা তাকে নিয়ে আসে। এরে ভাই, কোন বান্দা যদি রসুলপুর ময়দানে আসার নিয়ত করে, আমার আল্লাহ তাআলা তার নিয়তকে কবুল করে ফেলে। আর যখন ওই বান্দায় রসুলপুরে আসার জন্য অর্থ গোছায়, আল্লাহ তাআলা তার অর্থের মধ্যে তখন বারাকাত দান করে দেন। আর যখন তিনি গাড়ি ভাড়া করে, আল্লাহ তাআলা তখন তাকে রসুলপুর পর্যন্ত নিয়ে আসে। আর এর দ্বারা বোঝা যায়, যখন রসুলপুরে নিয়ে আসে, রসুলপুরে নিয়ে আসার দ্বারা বোঝা গেল আল্লাহ তাকে কবুল করেছে। আর যদি আল্লাহ কাউকে কবুল করে নেয়, তার জন্য তো জান্নাত। ওরে ভাই, এই রসুলপুরে আসছো, আমার শায়েখের দরবারে আসছো রে ভাই, যে তিন দিন সময় লাগাতে আসছো, অপচয় করিয়া না রে ভাই, আল্লাহ ওয়ালাদের সাথে গাদ্দারি করো না রে মুসলিম। এ আমার যুবক ভাই, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, কোনদিনও তোমরা নবী রাসূলগণ ওলামায়ে কেরামের কথার বিরুদ্ধে যেও না রে ভাই। যদি গাদ্দারি করো তাহলে কিন্তু আল্লাহ ছাড় দেবেন না। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করেছিল নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, আল্লাহ কিন্তু কেনান রে নদীর মাঝে ডুবাইয়া শেষ করে দিয়েছে।
আর আমি আর তুমি তো একটা তিতকুটি রে ভাই। এরে ভাই, আল্লাহর সাথে গাদ্দারি করেছিল ফিরাউন, ওই ফিরাউনরাও কিন্তু পানিতে ডুবাইয়া আল্লাহ শেষ করে দিয়েছে রে ভাই। তুমি আর আমি গাদ্দারি করলে কিন্তু ছাড় পাবো না রে ভাই। এরে ভাই, আল্লাহর সাথে গাদ্দারি করলো সাদ্দাদ। সাদ্দাদ গাদ্দারি করে বলে, রে আল্লাহ, আপনার বানানো জান্নাতে আমি যাব না, আমি সাদ্দাদ নতুন করে একটা জান্নাত বানাইবো, ওই জান্নাতে আমি সাদ্দাদ প্রবেশ করব। ওই সাদ্দাদ আল্লাহর সাথে গাদ্দারি করলো, সাদ্দাদ আল্লাহর বানানো জান্নাতে যাবে না। সাদ্দাদ তখন তার জান্নাত বানানো শুরু করে দিল। ওই সময় পৃথিবীর বুকে যত সুন্দর সুন্দর রমণী ছিল সব গুছাইয়া গুছাইয়া সাদ্দাদ তার জান্নাতের মধ্যে ঢুকাইলো। ঢুকাইয়া হুর স্বরূপ ওই রমণীদেরকে পেশ করলো। এরপরে আস্তে আস্তে যখন সাদ্দাদের জান্নাত বানানো শেষ হয়ে গেল, সাদ্দাদ তখন জান্নাতে প্রবেশ করতে যাবে। এরে ভাই, সময় সংক্ষেপ, যখন সাদ্দাদ তার জান্নাতে যাওয়ার জন্য ঘোড়ায় চড়ে সাদ্দাদ আগায়, সাদ্দাদ যখন আগাইতে থাকে, কতদিনের তামান্না, সে কত কষ্ট করে জান্নাত বানাইছে, ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এরপরে সাদ্দাদ যখন আগায়, আগাইতে আগাইতে যখন ওই জান্নাতের গেটে চলে যায়, জান্নাতের গেটে যাওয়ার পর দেখে ওই গেটের উপরে একজন বুড়ো বসে আছে। সাদ্দাদ তাকে জিজ্ঞাসা করে, এরে বুড়ো, তুই আমার জান্নাতের গেটের সামনে কেন? ওই বুড়ো কোনো উত্তর দেয় না। সাদ্দাদ আবার যখন আগাইতে থাকে, ওই বুড়ো হাত দিয়ে ইশারা করে, এরে সাদ্দাদ, তোকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না। সাদ্দাদ তখন বলে, কেন? আমি এত কষ্ট করে এত মিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করে আমি সাদ্দাদ জান্নাত বানাইলাম, আর আমার জান্নাতে আমাকেই প্রবেশ করতে দিবা না কেন? তখন সাদ্দাদ যখন প্রবেশ করতেই যাচ্ছে জোর করে, তখন ওই বুড়া বলে, এরে সাদ্দাদ, তুই শুনে রাখ, আমি হলাম মালাকুল কারীম, আমি হলাম সেই ফেরেশতা আল্লাহ তাআলা যার মাধ্যম দিয়ে জান কবজ করে, আমি হলাম আজরাইল আলাইহিস সালাম, আমি তোকে জান্নাতে তোর প্রবেশ করতে দেব না। সাদ্দাদ তখন পা দুটো ধরিয়ে বলে, এরে আজরাইল, আমাকে একটা মিনিটের সময় দে, আমি কত কষ্ট করে জান্নাত বানাইলাম, আমার জান্নাতে আমি একটু প্রবেশ করব। আজরাইল বলে, না না, তোর জান্নাতে যাওয়া হবে না, এর ভাই তৎক্ষণিক আজরাইল আলাইহিস সালাম ওই সাদ্দাদের জানটা কবজ করে নিয়ে গেল। এই উদাহরণ দ্বারা কি বুঝতে পারলা রে ভাই, দুনিয়ায় গাদ্দারি করে কেউ টিকতে পারে নাই, কেউ টিকতে পারবেও না। আমার আল্লাহ তাআলা যেহেতু আমাদের উপর নবীরে তো আদর্শ দিয়ে দিয়েছেন রে ভাই, সব আদর্শ মোতাবেক যদি আমি তুমি চলতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জন্য থাকবে জান্নাত। এমন জান্নাত থাকবে রে ভাই, যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে। এরে ভাই, এই দরবারে আসছো, যে এই দরবারে এসে অযথা ঘোরাফেরা করিও না। যদি আল্লাহকে পাইবার চাও একটু মনটা ঘুরাইয়া দাও। এই স্টেজ থেকে যত ওলামায়ে কেরাম কথা বলে, যদি তুমি দৈনন্দিন যদি তা শ্রবণ করতে পারো রে ভাই, তাহলে দেখবা আল্লাহ তাআলা কারোর কথার মধ্যে কারোর হিদায়াত দিয়ে দেবে। এরে ভাই, হিদায়াতের মালিক তো আমার আল্লাহ। চোদ্দ বছর আবু জাহেল নবীর সঙ্গে থাকলো, থাকার পরেও কিন্তু কপালে হিদায়াত আসে নাই। আর আমার রসুলকে হত্যা করার জন্য ওই উমর তরবারি নিয়ে যখন আগায়, রসুলকে দেখা মাত্রই কিন্তু ঈমান নিয়ে এসেছে রে ভাই। এরে ভাই, কখনকার আল্লাহ কবুল করবে কেউ জানে না। হিদায়াতের মালিক তো আমার আল্লাহ। এরে ভাই, যেখানে আসছো সব সময় দোয়া করতে থাকো, আল্লাহ তাআলা যেন এই দরবার থেকে আমাকে যেন কবুল করেই নেয়। এরে ভাই, যদি আল্লাহ কবুল না করে রে ভাই, ভিন্ন কোন দরজা নাই। কিন্তু দুনিয়ার ভিক্ষুকরা কিন্তু এক দরজায় ভিক্ষা না দিলে অন্য দরজায় যায়, আর আমার তোমার কিন্তু এমন একটি দরজা, এই দরজা ভিন্ন কিন্তু অন্য কোন দরজা নাই রে ভাই। এখানে আসছো, সব সময় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আই আল্লাহ আপনি আমাদের কবুল করে নেন, আমাদেরকে ফেরত দিন না রে মালিক। এরে ভাই, এত টাকা পয়সা খরচ করে আসছো, যদি এখান থেকে যদি হিদায়াত নাই পাও তাহলে এখানে এসে কোনো লাভ নাই রে ভাই। এখানে যেহেতু আসছো, আল্লাহ যেহেতু কবুল করে ফেলেছে, ততএব আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই যেন তওবা করে এই মজলিস থেকে বিদায় নিতে পারি। এতক্ষণ আমি যা কিছু বললাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুন, এরপর আল্লাহ তাআলা।